আজকে ডিসেম্বরের 22 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের একটা বাসার, শুভ বাসার ছাদের উপরে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে কিছু মানুষ আছে যারা দিন সম্পর্কে মিথ্যা আরোপ করে, মিথ্যা কথা বলে। যেমনটা বর্তমানে প্রচলিত এক শ্রেণীর তাবলিগালা, বিভিন্ন যেমন তাবলিগপন্থী, জামা হেফাজতপন্থী, এই সমস্ত আলেমরা, মৌলানারা, মুফতিরা বলছে যে হাশরের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া। আমি কোরআন গবেষণা করে দেখলাম যে সর্বপ্রথম ইমানের পরীক্ষা নেওয়া হবে, ইমানের হিসাব। এখানে কিন্তু সালাতের কথা নেই, সূরা আনকাবুতের 2 নম্বরে। তারপরেও ইমান ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সূরা আসরের ভিতরে। ইমান এবং সৎকর্ম, সত্য ধৈর্য ছাড়া সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এখানে কিন্তু সালাতের কথা নেই। তাহলে একজন মানুষকে যখন মিথ্যাভাবে ভয় দেখানো হচ্ছে এবং সালাতের হিসাব নেওয়া হবে তোমাকে, এই কথা বলার কারণে তাকে সালাতের দিকে নিয়ে যাচ্ছে। তো সালাতের দিকে নিয়ে যাওয়ার ব্যাপারে সমস্যা নেই, কিন্তু মিথ্যা প্রলোভন দিয়ে, মিথ্যা কথা বলে তাকে সালাতের দিকে নিয়ে যায়, তাকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। কারণ সালাত হচ্ছে পরবর্তী ধাপ। প্রথম ধাপ হচ্ছে ঈমান অর্জন, তারপরে সৎকর্ম, তারপরে সালাত, তারপরে যাকাত। সূরা বাকারার 277 নম্বর আয়াত। তাহলে আমরা যেটা প্রথম কাজটা না করি, আমরা দ্বিতীয় কাজ করার জন্য যখন ধাবিত হচ্ছি, তাহলে ক্ষতিগ্রস্ত হচ্ছি না? শুভ কথা ভালো করে খেয়াল কর। আমি সেই ইংরেজদের গল্প মতন হচ্ছে, ইংরেজরা যখন নীল চাষ করতে আসলো, তখন চাষি ভাইকে বলছে, ভাই বলো তো কয় চাষ মারলে নীল ভালো হয়? তো চাষি ভাই বলছে যে তিয়ার 3 চাষ মারলে নীল ভালো হয়, তিয়ার। তো বলছে তাহলে ভাই চাষি ভাই তুমি আগে তিয়ার মারি নাও, 3 চাষ মারি নাও। তখন চাষি ভাই বলছে না স্যার, প্রথমে তো তিয়ার মারা যাবে না, আগে 1 চাষ পরে 2 চাষ তারপরে তিয়ার মারতে হবে। তো এখন ওই মূর্খের মতন, অজ্ঞতার মতন বর্তমান আলেম উলামা মৌলানা মুফতি সাহেবরা যারা ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে সম্পূর্ণ অজ্ঞ, অযোগ্য। সূরা আরাফের 169 নম্বর আয়াতে বলা হয়েছে, অযোগ্য ব্যক্তিরা যখন ইসলামের দায়িত্বে আসে তখন ইসলামের ভিতরে মিথ্যা প্রলোভন দিয়ে, ভুলভাল ব্যাখ্যা দিয়ে মানুষকে ক্ষতির ভিতরে নিয়ে যায়।
সূরা আসরে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু, মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে বিশ্বাসী এবং সৎকর্ম ব্যতীত। তাহলে বিশ্বাস এবং সৎকর্ম অর্জন না করে মানুষকে সালাতের দিকে ডাকাটা এটা একটা ক্ষতির দিকে যাচ্ছে না? যখন ওখানে বলা হবে যে তোমার সালাত পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করলে 5টা পুরস্কার দেওয়া হবে, এই দেখা গেল যে সেখানে প্রথমেই বলা হয়েছে যে তোমার দিনের এই দুনিয়ার রেজেকের ফয়সালা করা হবে। তো রেজেকের ফয়সালা তো যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে না, কায়েম করছে না, তারা তো রেজেকের ফয়সালা পাচ্ছে দুনিয়াতে। তো এটা একটা মিথ্যা কথা হয়ে যাচ্ছে না? তারপরে তোমার কবরে সওয়াল জবাবের প্রশ্ন সহজ করা হবে, কবরে তো তোমার প্রশ্নই করা হবে না। তো এটাও একটা ভিত্তিহীন কথা। বরং ইমান মৃত্যুর পরে যে পায়ে আল্লাহর পায়ে সেজদা দিয়ে ইমান পরীক্ষা করা হচ্ছে সূরা কালামের 42 নম্বর আয়াত, তো সেখানেও তো তোমাকে সালাতের পরীক্ষা আসলো না। এইভাবে তোমার তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা। সূরা ইমরানের 24 নম্বর আয়াতে বলছে দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমি বলতে চাই ইমান অর্জনের ব্যাপারে আমরা যারা এরকম ভাবে ইমান অর্জন করছি, তাবলিগে গেলাম ইমান অর্জন হয়ে গেছে আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমি মমিন হয়ে গেছি, এরকম ভাবে আমি পীর সাহেবের কাছে আটরশি ফুরফুরা মানিকগঞ্জ চরমোনাইর পীর সাহেবের কাছে গেছি আমি মমিন হয়ে গেছি, এটা একটা ভিত্তিহীন কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন যে আল্লাহর অনুমতি ব্যতীত কেউ মুমিন হতে পারবে না, ইমান অর্জন করতে পারবে না, এটা সম্পূর্ণ অসম্ভব। সূরা ইউনূসের 100 নম্বর আয়াত। তাহলে মোমেন হওয়ার মানে সালাত কায়েম করার পূর্ব শর্ত হচ্ছে মোমেন হওয়া। সূরা বাকারার 277 নম্বর আয়াতে কিন্তু আগে সালাতের কথা বলে নাই, আগে মোমেন হতে হবে, তারপরে সৎকর্ম, তারপরে সালাত। তাহলে তোমার সেই তিয়ার মারা মতো হচ্ছে না, আগে ইমান অর্জন করো, তারপরে সৎকর্ম করো, তারপরে যাই সালাত কায়েম করো। তাহলে সেই ইংরেজদের মতো তিয়ার মারা হচ্ছে, আগে আমার ইমান অর্জন হইল না, সৎকর্ম হইল না, আমি সালাত নিয়ে দৌড়ি বেড়াচ্ছি। আগে তো সালাত হবে না, সালাতটা হবে ইমান অর্জন সৎকর্মের পরে নেই। তাহলে আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চেষ্টা করছি সেটা হচ্ছে সালাত কায়েমের পূর্ব শর্ত হচ্ছে ইমান অর্জন, ইমান অর্জনের পূর্ব শর্ত হচ্ছে আল্লাহ পাকের অনুমতি লাভ, আল্লাহ পাকের অনুমতি লাভের পূর্ব শর্ত হচ্ছে আল্লাহর দলভুক্ত হওয়া, আল্লাহর দলভুক্ত হওয়ার পূর্ব শর্ত হচ্ছে শয়তানের দলে না থাকা। উলাইকা হিজবুস শয়তান, আমরা তো সবাই শয়তানের দলই আছি। সূরা মুজাদালা 19 নম্বর আয়াত। মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন তো সে শয়তান তার সাথে যুক্ত থাকার কারণে সে শয়তানের দলভুক্ত হয়ে যায়। তাই শয়তানের দলভুক্ত থেকে বেরিয়ে আসতে হলে শয়তান বিরোধী কাজ করতে হবে। শয়তান বিরোধী কাজ হচ্ছে আদম কবে আল্লাহকে সেজদা না করে শয়তান কাফের হয়েছে। যতক্ষণ পর্যন্ত মানুষ আদম কবে আল্লাহকে সেজদা না করবে সে পবিত্র হবে না, সে শয়তানের দলেই থাকবে। আর শয়তানের দলে থাকতে হলে থাকার পরে সে আল্লাহ পাকের দলভুক্ত না হওয়ার কারণে ইমানের অনুমতি পাচ্ছে না, এই জন্য তার জন্য মোমেন হতে পারছে না বিধায় সালাত হচ্ছে না। এই জন্য আমরা যেটা বলতে চাচ্ছি যে আদম কবাই সেজদা করে আল্লাহ শয়তান থেকে বেরিয়ে এসে আল্লাহর দলভুক্ত হলে ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে ইমানের অনুমতি পাচ্ছে। সে যখন মুমিন হচ্ছে, সৎকর্ম করছে, তার জন্য সালাত কায়েমের বিধান আসছে কোরআনে। তাই আমি বলতে চাচ্ছি যে সালাত কায়েমের পূর্বে আমাদের ইমান অর্জন করতে হবে। ইমান অর্জন করতে হলে পরে আদম কবাই সেজদা করতে হবে। আদম কবাই সেজদা করতে হলে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করেই সেখানে সেজদা ভক্তি দিয়েই আমাদের শয়তান থেকে পবিত্র ইমান অর্জন করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।